আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
আড়াইহাজার উপজেলার সাতগ্রাম ইউনিয়নের জাকাবুর হোসেন জাকির মোল্লার রাজনৈতিক জীবন শুরু হয় খুব সাধারণ এক পরিবেশ থেকে। গ্রামের মাঝিতে বেড়ে ওঠা এই মানুষটি ছোটবেলা থেকেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী ছিলেন। স্কুল জীবনেই তিনি সমাজের বৈষম্য, দারিদ্র্য আর অবহেলিত মানুষের কষ্ট কাছ থেকে দেখেছেন। সেখান থেকেই তার মনে জন্ম নেয় রাজনীতি করার স্বপ্ন, ক্ষমতার জন্য নয়, মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা Royal Bangla TV র পক্ষ থেকে। আমি এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার উপজেলার সাতগাঁও সাতগ্রাম ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে। আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলো জাকির হোসেন জাকাব্বর। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন একনিষ্ঠ কর্মী। আমার ডান পাশে রয়েছে তার ছেলে নাদিম। আমরা জানতে পেরেছি বিএনপির যারা এক সময়ে আওয়ামী শাসন আমলে নির্যাতিত নিপীড়িত শিকার হয়েছেন, বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছেন, তার মধ্যে এমনই একজনকে খুঁজে পেয়েছি, তিনি হলেন জাকির হোসেন জাকাব্বর। তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেদিন মৃত্যু হয়েছিল সেদিন তার মৃত্যুর জানাজায় যেই সেদিন থেকে তিনি জিয়াউর রহমানের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবেসে মনোনিবেশ করে সেই দলে কাজ করে যাচ্ছেন, এমনটি বলেছেন সেই পাঁচ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি জাকির হোসেন জাকাব্বর। আমাদের কাছে এও বলেছেন যে তার আওয়ামী শাসন আমলে যে তার এই ঘর আওয়ামী লীগের যেই বাহিনী রয়েছে তারা হামলা চালিয়ে এই ঘরকে এলোপাতাড়ি কুপিয়ে তারা ক্ষতিগ্রস্ত করেছে। আমরা আজকে জানতে চাইব যে কারা এই ঘরটিকে কুপিয়েছে এবং তার ছেলে নাদিমের উপরে হামলা করেছেন। যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
যে আপনি বিএনপির রাজনীতি করতে যে কি ধরনের হামলার শিকার হয়েছেন,
বিএনপির রাজনীতি করতে গিয়ে আমি সর্বহারা হয়েছি। কারণ হলো আমি বাড়িতে সতেরো বছর কোনো বাড়িতে থাকতাম পারতাছি না, দিনের বেলা আসছি আবার দিনের বেলা এই বাড়িতে চলে যাওয়ার লাগছে। এইভাবে আমরা এই সতেরোটা বছরের ভিতরে আমি এই নির্যাতনের ভিতরে রয়েছিলাম। কিন্তু আমার ঘরটা দেখেন, কোনো কিছু ঘরের ঘরের এই যে টিনের দেখেন, ঘরের কোনো বেড়া এখনো করার কোনো সাধ্য হয়েছে না।
কোথায় কুপিয়েছে? হ্যাঁ আসেন,
কারণ যে এই যে দেখেন এনো এই জায়গা, এবারে জানলা জানলা এখনো আমি ঠিক করার কোনো আমার সাধ্য ছিল না।
কোথায় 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 দেখেন একটু। হুম, এই সাইডে, এই সাইডে, এই যে হ্যাঁ এই পাশে।
এটাই ঠিক ঠিক করছি। কারণ ওই যে দেখেন আমরা এই পাশে দেখেন ঘরের ভিতরে দেখেন কিছু নাই।
হ্যাঁ দর্শক, আমরা এই ঘরটি যারা কুপিয়েছে এই ঘরটির কোথায় কোথায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা জাকির হোসেন জাকাব্বরের সাথে নিয়ে আমরা দেখব।
আমার ঘরের চিত্র দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখনো আমার ঘরের চিত্র এই রুমে আমি ফাটানোর সুযোগ আমি কোনোদিন পাইনি। কারণ পাবো এইটা আমরা তো মনে করেন যে দলের পাশে এখন আবার আমরা দলের হাল ধরতে গিয়ে দলের পাশেই আমাদের খুব শ্রম দিতে হয়, তা কাজ কাম যাই করি, কিন্তু আমার দলটাই সবচেয়ে বড়। যে আমি জিয়াউর রহমান আদর্শকে ভালোবাসে বুকে ধারণ করে আমি দলটার পাশে নিবেদিত প্রাণ হিসাবে কাজ করতেছি। এখন আমাদের থানার আড়াইহাজার থানার এই যে এমপি প্রার্থী নজরুল ইসলাম আজাদ, তার সহযোগিতায় আমরা যে আবার কেস খামারি মনে করো যে এগুলি কিছু দেখশন করতো, এই হিসাবে আমরা রক্ষা। এখন আমি মনে করো যে মাঠে আজাদ সাহেবের জন্য ধানের শীষের পক্ষ হইয়া ভোট চাই।
ছিল, হ্যাঁ বলো,
সোনপাড়তে আওয়ার কালে মানে প্রোগ্রামতে আসতে কালে পরে আমার দুইটা ফোন ধরে কইতে যায় খারো। তো খারণের কারণে আমার কোথায় তুই বলে বিএনপি করস, তোর ভাই বলে সভাপতি। আমি কই আপনার কি বলছি? কয়েক মানে এটা করার সাথে সাথে হুদা আমার আষ্ট নয় জন হেরা বাড়ি।
এরা কারা?
হেরা হইলো সোনপাড়ার আপনার রোমানের, আমি লিখের ফ্লাফাইন রোমান, রোমান কিন্তু সোনপাড়ার নেতা, এই রোমানের লোকজন। এরা ইন্দা ওদুদ সাহেবের হাত আছিল। আমার কোন কাম কাজের মধ্যে আমার ভাইয়ের কোন কাম কাজ করতে দিছে না। এরা
তারপর তোমার উপরে কি ধরনের হামলা করলো?
কি রকমের হামলা ইনতে নিচে আমার নিয়ে পরে খালি মায়ের দূর করলো।
কোথায় কোথায় তোমার ইনজুরি হয়েছে?
নিচে আমার ইনতে ইনজুরি হয়েছে এনো এই জায়গা তা তো করলে কোটিটা ভেঙে লেছিল, পরে হাত এনো সমস্যা না ভেঙে লেছে এনো, পরে আডুত মাথাত, পরে এনো আপনার লাস্টে কয় হেরা মায়ের লাগইয়া এই দেউলিয়ার মাঠ কয়, এই সাতগ্রাম ওদের বালুর মাঠ কয়, দেউলিয়ার মাঠ কইলে সবাই চিনে বিপ্লবের এখানে। পরে হেনতেন আমার এক মুরব্বী রিস্কাওয়ালায় আইনা আমার বাড়ি পর্যন্ত রাস্তা পৌঁছে দিয়ে গেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন বিদেশ থেকে বাংলার মাটিতে যেদিন পাড়া দিছে, সেদিনতেই আমরা আর দেশের মানুষ তারেক জিয়ার দেখার জন্য খুব ব্যস্ত। এই মুহূর্তে আমাদের আড়াইহাজার থানার আজাদ সাহেবকে ধানের শীষের যে নমিনেশন দিছে, তার জন্য আমরা প্রতি ঘরে ঘরে গিয়ে তারেক জিয়ার সালাম জানাই এবং ধানের শীষের পক্ষে ভোট চাই সবাই। ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের টেকপাড়া গ্রামে পাঁচ নং ওয়ার্ডেতে নাইনটি পার্সেন্ট ভোট আমরা আজাদ সাহেবের ধানের শীষের পক্ষে তারেক জিয়ার সালাম জানাই আমরা চাইতেছি, কিন্তু দিবে বলে আশ্বাস দিচ্ছে। এন সবসময় বাংলাদেশ স্বাধীনের পরে যে জিয়াউর রহমান আসে হে সিংহত্ব ধরে আমাদের এন বিএনপির গাড়ি নামে পরিচিত। এখনো সিন্ধা আল্লাহ দিলে মা বোন সবার লইয়া এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান সবাই ধানের শীষের পক্ষে ভোট চায়। আমরা ধানের শীষকে বিজয় করব, তারেক জিয়ার পক্ষ থেকে আমরা সবাইকে এই সালামই জানাই।
শুনলেন আড়াইহাজার উপজেলার সাতগ্রাম ইউনিয়নের সেই পাঁচ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি জাকির হোসেন জাকাব্বরের কথা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবেসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু দিন পর্যন্ত আজও পর্যন্ত সে এই দলের সাথে সক্রিয় থেকে কাজ করে যাচ্ছেন। গ্রামের কৃষক মানুষ, কৃষিকর্মকে করেই তার জীবন সংসার চলে। তিন ছেলে রয়েছে, তার মধ্যে এক ছেলে এখানে নাদিম, আরো দুই ছেলে রয়েছে। তিন ছেলে, তার স্ত্রী এবং সে, এই মিলিয়ে তার পরিবার। কোন রকম কৃষি কাজ করেই তার জীবনযাপন চলে। তবে আওয়ামী শাসনের আমলে যে ধরনের হামলা নির্যাতনের শিকার হয়েছেন, সেই হামলা মামলা নির্যাতনকে উপেক্ষা করেও সে দলের সাথে এখন পর্যন্ত লেগে আছেন। জিয়াউর রহমানকে ভালোবেসে তার একটি জরাজীর্ণতা ঘর রয়েছে, আমি ওই দেখানোর চেষ্টা করেছি। এই ঘরই তার বসবাস। তারপরে সে কোনো অনিয়ম দুর্নীতি বা কোনো খারাপ কাজের সাথে সে লিপ্ত না থেকে স্বচ্ছতার সাথে থেকেই রাজনীতি করে যাচ্ছেন। বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ নির্বাচনে তার এলাকার যেই ভোটার আছেন তাদেরকে সাথে করে নিয়ে যেই ভোট কেন্দ্রে যাবেন, স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষে ভোট দিবেন, এমনটি বলেছেন বিএনপির সভাপতি জাকির হোসেন জাকাব্বর। রেজাউল ইসলাম, Royal Bangla TV, আড়াই হাজার।